আসসালামু আলাইকুম, আবার হাজির হলাম My Roof Garden পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে গাছে খাদ্য প্রয়োগ। আমার সামনে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে প্রতিটি গাছের মধ্যে যে ফল ঝুলে আছে, প্রচুর পরিমাণ ফল ঝুলে আছে। আর এই সময়টা আসলে গাছের খাদ্যের খুবই প্রয়োজন হয়। যদি সঠিক সময়ে আমরা খাদ্য যোগান না দিতে পারি তাহলে গাছের নানান সমস্যা হবে। এই সমস্যাগুলোর মধ্যে হচ্ছে যেমন গাছের ফল ঝরে যাবে, হলুদ হয়ে জ্বলে যা ঝরে যাবে এবং ফল ফেটে যাবে, ফলের মসৃণতা আসবে না, গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের শক্তি বৃদ্ধি হবে না, গাছ ঝিমিয়ে যাবে, আরও নানান সমস্যা হতে পারে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। তো অবশ্যই আমাদের এই সময়টা খাদ্য প্রয়োগ করতে হবে। খাদ্য প্রয়োগে দুটি এভাবে খাদ্য প্রয়োগ করা যায়। একটি হচ্ছে গাছে স্প্রে প্রযুক্তিতে, যেটা বোরন, জিঙ্ক, সাদা পটাশ, ম্যাগনেসিয়াম সালফেট এগুলা স্প্রে করে দেওয়া যায়। আবার পানির মধ্যেও মিশ্রণ করে, পানি যেহেতু এটা পানি সুলোএবল, পানির মধ্যে মিশ্রণ করে দেওয়া যায়। আরেকটি হচ্ছে রাসায়নিক সার, যেমন পটাশ, ইউরিয়া এবং টিএসপি আর ড্যাপ, এই সারগুলোও গাছের গোড়ার মধ্যে দিয়েও গাছের শক্তি বৃদ্ধি করা যায়। তো আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে অনুখাদ্য হিসেবে আমরা বোরন দিব। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোরন। এটার অভাবে গাছের নানান সমস্যা হয়, যেমন ফল ফেটে যায়, ফল ঝরে যায়, ফলের আকার ছোট হয়, ফল মসৃণ হয় না, পাতা হলুদ হয়ে যায় এবং গাছ গাছের পাতা ছোট ছোট হয়, আরও নানান সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই এই বোরনটার বিকল্প নেই, অবশ্যই আমাদেরকে বোরন দিতে হবে। তবে এটার পরিমাণ হচ্ছে প্রতি লিটার পানিতে স্প্রে প্রযুক্তি দুই এম এল করে, এবং যদি আপনি গাছের গোড়ায় দেন তাহলে প্রতি লিটার পানির জন্য দুই এম এল করে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ লিটারের একটি বালতি। তো আমি এটার মধ্যে হার অনুযায়ী যত লিটার পানি তত এম এল করে দিয়ে দিব। অবশ্যই আপনার যদি এক লিটার হয় অবশ্যই আপনি দুই এম এল করে, এবার যত লিটার হয় তত লিটার হার করে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট, এটার অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়। এটা গাছের পাতা হল হলুদ থেকে সবুজ বর্ণ ধারণ করতে সাহায্য করে। তো অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট প্রতি মাসে একবার করে দেওয়া লাগে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুইক পটাশ, এই যে পটাশ ফিফটি পার্সেন্ট, সালফার সত্তর সতেরো পার্সেন্ট। এটা গাছের প্রচুর পরিমাণ শক্তি দিতে সাহায্য করে, গাছের ফল ধরে রাখতে সাহায্য করে। অবশ্যই এই সাদা পটাশটা এটা হচ্ছে গাছের গোড়ায়ও দেওয়া যায় এবং স্প্রে প্রযুক্তি দেওয়া যায়। তো আমরা আজকে যেহেতু এই সময়টা আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয় গাছে, যেহেতু আমরা যদি স্প্রে দিয়ে দিই আর এর মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে এটা কোনো কার্যকারিতা আসে না। সে সেক্ষেত্রে আমরা গাছের যেহেতু এটা পানি সলিউবল গাছের গোড়ায় দিতে পারবো। তো অবশ্যই আমরা এখন গাছের গোড়ায় দিব, কারণ এটা বৃষ্টিতে ধুয়ে নিয়ে যায়। তো বিকল্প হিসেবে আমরা গাছের গোড়ায় এটা দিব, যেহেতু এখন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ গাছের অনুখাদ্যের জন্য। তো এই যে আমি দিয়ে দিলাম।
এটা একটা আমের ছোটো পট, এটার মধ্যে আমি এক মগ দিয়ে দিলাম। এর চেয়ে একটু বড় হলে দেড় থেকে দুই মগ দিবেন, তার চেয়ে বড় ডাম হলে দুই থেকে তিন মগ দিয়ে দিবেন, এভাবে হার করে দিয়ে দিবেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন অনুখাদ্য যদি গাছের মধ্যে স্প্রে করে না দেওয়া যায় গোড়ায় কীভাবে দিতে হয় অবশ্যই বুঝতে পেরেছেন। এবং আপনাদের গাছের সঠিকভাবে যত্ন নেবেন, এতে আপনার গাছের ফলগুলো ঝরবে না এবং সঠিক মাত্রায় সঠিক সাইজের ফল চলে আসবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বুঝতে পেরেছেন অবশ্যই। তো পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।